আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে রয়েছে শেফা অনলাইন শপ। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু চমৎকার একটি কালেকশন রয়েছে। আমরা কিন্তু আমাদের ঘরের জন্য বিভিন্ন ধরনের ওভেন কিনে থাকি, তিনটা থেকে চারটা ওভেন লাগে কুকিংয়ের জন্য, বেকিংয়ের জন্য আলাদা আলাদা ওভেন থাকে। তবে চমৎকার একটি কালেকশন চলে আসছে, চারটা পাঁচটা ওভেন না কিনে একটা ওভেনের ভিতরে কিন্তু সব ধরনের ওভেনের কাজ করতে পারবেন। এবং পাশাপাশি আরেকটা ম্যাজিক হচ্ছে, যেটা কিন্তু এয়ার ফ্রাই সিস্টেমে ওভেন। দেখেন আমরা কিন্তু অনেকে এরকম ধরনের এয়ার ফ্রাই কিনে থাকি, যেটা কিনা বাতাসে খাবার তৈরি করার জন্য, মানে স্বাস্থ্যকর খাবার বানানোর জন্য, তেল ছাড়া খাবার বানানোর জন্য এই ধরনের কিন্তু এয়ার ফ্রায়ারের কাজটা কিন্তু করতে পারবেন। পপকর্ন করতে পারবেন, মুরগি কিন্তু এয়ার ফ্রায়ার দিয়ে কিন্তু ভাজতে পারবেন।
এই যে
দেখেন তো এটা সম্বন্ধে আরও বিস্তারিত জানানোর জন্য আমাদের সাথে আছে সফর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে আমরা নিয়ে আসছি এয়ার ফ্রায়ার ওভেন আর ইলেকট্রিক ওভেন, দুইটা মিলে একসাথে নিয়ে আসছি ভাই আজকে একটার ভিতরে।
ইলেকট্রিক ওভেন মানে সব ধরনের ওভেন একটার ভিতরে, অল ইন ওয়ান, মানে একটা কিনবেন আর কোনো কিছু কেনার দরকার নেই।
হ্যাঁ, এই আর কোনো কিছু তো করার দরকার নেই, ঠিক আছে।
ওকে রাইট। তো এটা কিভাবে চালাবো আমরা?
আমি একটু দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
আপনি প্রথমে এদিকে আসেন, একটু ভিতরে আসেন ভাইয়া।
হুম অবশ্যই রাইট।
এই আপনি একটা পাবেন ফিশ গিলার, পপকর্ন করবেন, গ্রিল পপকর্ন ভাজবেন, মাছ ভাজবেন, ভিতরে ভাজবেন।
ফিশ গ্রিলার
আবার এই দেখেন এই যে ফ্যান চলতেছে, দেখছেন?
ফ্যান চলতেছে, ওই যে এয়ার ফ্রায়ারের কাজটা যেটা হচ্ছে আর কি, মানে বাতাসে যে রান্না বান্নাটা করে এয়ার ফ্রায়ারের, সেই কাজটা কিন্তু আপনারা এটাতে করতে পারতেছেন, ঠিক আছে?
হ্যাঁ, এয়ার ফ্রায়ার এয়ার ফ্রায়ার কাজটা করতেছে, এটাতে করতে পারবেন, ঠিক আছে।
Okay right.
আর এটার সাথে আজকে আমি দেখাচ্ছি কি কি পাবেন।
কি কি থাকবে?
এই যে দেখেন, এটা থাকবে আপনি মুরগি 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 ভাজবেন, উপরে আপনার মুরগিটা ভাজা হবে, তেল চর্বিটা নিচে চলে যাবে।
হুম, মুরগি ভাজার জন্য। আচ্ছা আচ্ছা রাইট।
চলে যাবে কোথায়?
এরকম একটা ট্রে দেওয়া থাকবে।
এই যে ডাস্টের থাকবে, ডাস্টেরও আছে, কোনো অনেক ওভেন ডাস্টের থাকে না, এর সাথে ডাস্টেরও পাবেন একটা, ঠিক আছে।
আচ্ছা ডাস্ট ট্রেও আছে। আচ্ছা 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 হুম হুম ডাস্ট ট্রেও আছে। ওকে,
ডাস্টেরও আছে, এটা থেকে তেল চর্বি চলে যাবে এটার ভিতরে।
মানে ওভেনের বডিতে পড়বে না, আলাদা ডাস্ট ট্রেতে পড়বে, এতে কিন্তু ওভেনের কোনো ক্ষতি হবে না, জাস্ট আলাদা দেওয়া আছে।
হ্যাঁ, কোনো হতে হবে না।
ওকে,
আপনি এই গ্রিলটা ধরতে ধরার জন্য পাবেন একটা, হ্যাঁ, আবার এইটা ধরার জন্য একটা পাবেন, এই যে এইটা ধরার জন্য একটা পাবেন।
মানে এটা তো গরম থাকবে, এটা ধরে আনার জন্য। আচ্ছা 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 আচ্ছা, যেরকম কেক তৈরি করতে গেলে আমরা কিন্তু এই ট্রেটা প্রয়োজন হবে।
হ্যাঁ, কেক কেক পুটিং বিস্কিট করবেন, এটা করবেন, ঠিক আছে।
হুম, এটা আর এটা ধরে আনার জন্য কিন্তু চিমটা আছে একটা আলাদা।
হ্যাঁ, এই যে
আর এটা যে করতেছেন দেখেন এয়ার ফ্রায়ারের কাজটা, এটা ধরে আনার জন্য কিন্তু আলাদা, এটার জন্য একটা চিমটা দেওয়া আছে, ঠিক আছে।
আর আলাদা আরেকটা পাবেন, সব ওভেনই থাকে
আর যারা গ্রিল করবেন, মুরগি গ্রিল করবেন, এরকম গ্রিল স্ট্যান্ড কিন্তু দেওয়া আছে এবং এটাকে ধরে আনার জন্য কিন্তু এরকম চিমটা আছে।
গ্রিলের জন্য। আবার লম্বা লম্বা মাছ ফ্রেশ করবেন, আস্তা ফিশ করবেন, এখানে করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন, ঠিক আছে, করতে পারবেন, ঠিক আছে
আচ্ছা, লম্বা আস্তা ফিশ যারা ফ্রাই করবেন, আচ্ছা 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 বারবিকিউ করা যাবে। দেখেন এই ওভেনে কিন্তু সব কিছুই করতে পারবেন। কয়েল আছে কয়টা ভাই এটার?
ভাই। এটার হবে চারটা কল, উপরে দুটো নিচে দুইটা, বড় একটা ফ্যান হবে।
চারটা করে, উপরে, আচ্ছা উপরে দুইটা, নিচে দুইটা।
আর এয়ার ফ্রায়ার আমি যে বলছিলাম ভাই, এই দেখেন সম্পূর্ণ লেখা আছে, দেন এয়ার ফ্রায়ার দেখেন, আপনি দেখেন নাকি?
হুম আচ্ছা আচ্ছা এয়ার ফ্রাই, এয়ার ফ্রায়ার অপশনটা হচ্ছে এটাতে না?
এই যে এয়ার ফ্রায়ার, এয়ার ফ্রায়ার অপশনটা এয়ার ফ্রায়ার আমি দিয়ে দিলাম, বাস, ঠিক আছে।
ওকে, যেটা কিনা, হ্যাঁ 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 ওকে, দেখেন এই যে বন্ধ হয়ে গেছে, এয়ার ফ্রায়ার অপশন বন্ধ হয়ে গেছে।
এই যে এই যে ওই যে দেখেন আবার চালু করছি, এই দেখেন, এই যে এই যে এয়ার ফ্রায়ার ওভেন,
হ্যাঁ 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 আবার কিন্তু অন হয়েছে। দেখেন এটা হচ্ছে এয়ার ফ্রায়ার কাজ করার জন্য ফ্যানটা। হ্যাঁ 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 এখন ভাই, হ্যাঁ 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 এটা যে চালু হয়ে গেছে।
ওই যে ওই যে ওই যে দেখছেন, এই যে আমি এয়ার ফ্রায়ার, এই যে চালু হলো, এই যে দেখছেন, ঠিক আছে
তো এখন ভাই আমরা যে এটা দিয়ে এত কাজ করব, এই গ্লাসটা কি লোড নিবে?
ভাই। এইটা হচ্ছে ডাবল গ্লাস, দেখেন এই যে ডাবল ডোর, এই যে ডাবল ডোর দেখছেন, এই দেন, এই যে আমি আনব্রেকেবল ডাবল ডোর কিন্তু ভাই, দুইটা গ্লাস, ঠিক আছে।
দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল ডোর গ্লাস, দুইটা গ্লাস আছে।
এইটা হচ্ছে হিট প্রুফ, আর একটা হিট প্রুফ বাইরে, দুইটা গ্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, দুইটা গ্লাস।
এটা হবে পাঁচচল্লিশ। এই দেন আপনি কী কী করবেন, লেক করবেন, ফেস করবেন, আপনি দেখাই দেন কেক, পুডিং, আপনি এই যে পিৎজা, সব কিছু করতে পারবেন।
আপনারা কেক, পুডিং, বিভিন্ন ধরনের পিৎজা টিজা যেগুলো করতে চান সবগুলো দেওয়া আছে। কোনটা কতটুকু টেম্পারেচারে করবেন দেওয়া আছে।
এই যে দেখেন, এটা সম্পূর্ণ আড়াইশো টেম্পারেচার, উপরে, হ্যাঁ উপরে কয়েল, নিচের কয়েল, দুইটা একসাথে কয়েল, ইয়ার ফায়ার অপশন, ফ্যানের অপশন, ঠিক আছে।
আড়াইশো, একশো থেকে আড়াইশো। আচ্ছা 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 আচ্ছা, হুম,
গিল ঘুরে ঘুরে করবে, টাইমার দিবেন।
আচ্ছা আচ্ছা, টাইমার সেট করার অপশনও কিন্তু আছে।
এটা সম্পূর্ণ ষাট মিনিট দিতে পারবেন, ষাট মিনিট, ষাট মিনিট দিতে পারবেন, ষাট মিনিট দিতে।
আচ্ছা আচ্ছা, ষাট মিনিট পর্যন্ত দেওয়া যাবে, এরপরে লাগলে আবার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
তো ভাই এটার বিল আসবে কত
ভাই, সারা প্রতিদিন যদি আপনি চার ঘন্টা দুই ঘন্টা ইউজ করেন, সেক্ষেত্রে মাসে আপনার আসলে পাঁচশো থেকে ছয়শো টাকা মাত্র,
মাত্র? মানে এতগুলো ওভেনের কাজ করবো মাত্র পাঁচশো থেকে ছয়শো টাকায়।
থেকে ছয়শো টাকা। এত আমি বেশি বলছি, অনেক দোকানদারা দেখবেন বলবো দুইশো থেকে আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আমরা বাসা বাড়িতে ইউজ করবো, পাশাপাশি যারা ওই যে বেকারি আইটেমের ব্যবসা করে এরাও ইউজ করতে পারবে, রেস্টুরেন্ট আইটেমে যারা ব্যবসা করে তারাও করতে পারবে।
অথেন্টিক কথা কয়ে প্রোডাক্ট বিক্রি করবো, সেটাই তারা করতে পারবে। হ্যাঁ অবশ্যই, এটা কিছু অবশ্যই ভাই, সবাই করতে পারবে এটা।
তো ওয়াটটা কত হবে ভাইয়া?
এই যে দেখেন, ওটা আমি দেখাই দিচ্ছি, একটু দেখান। এই যেখানে চল্লিশ ওয়াট।
এই যে মাত্র ষোলোশো চল্লিশ ওয়ার্ডের মধ্যে দেখেন কত চমৎকার। আর এটা হচ্ছে ডাবল গ্লাসের, কোম্পানিতে আপনার লেখা আছে।
আর ওটা আমি, হ্যাঁ আমি একটু দেখাই দিচ্ছি কি কি পাবেন।
হুম,
এই যে দেখেন, একটা কেকের জন্য পাবেন, এয়ার ফ্রায়ারের জন্য পাবেন, ফ্রিজ মাছ ফ্রাই করার জন্য পাবেন, ডাস্টের পাবেন, পপকর্ন করবেন, মাছ করবেন এটা পাবেন, স্টিক পাবেন, গ্রিলের জন্য পাবেন, সব পাবেন।
এই যে বক্সে দেওয়াই আছে কি কি পাবেন। হুম হুম হুম, পপকর্ন করার জন্য স্টিক পাবেন ধরার জন্য। আচ্ছা আচ্ছা, কত লিটার ভাই এটা সাইজটা কতটুকু?
এটা এই যে দেখেন, আমি দেখাই দিচ্ছি পাঁচচল্লিশ লিটার ভাই, এই পঁয়তাল্লিশ লিটার একটাই হয়, পঁয়তাল্লিশ লিটার দুই হাজার পঁচিশের আপডেট প্রোডাক্ট, ঠিক আছে।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ লিটার। এটা সাইজ কি একটাই হয়? দেখেন কত। আর এটা হচ্ছে সম্পূর্ণ মিয়াকো ব্র্যান্ড, মিয়াকো ব্র্যান্ডের জিনিস কিনা আর সম্পদ কিনা একই কথা।
মিয়াকো প্রোডাক্ট কিনেন, সম্পদ কেনা একই কথা।
তো দর্শক বন্ধুরা চমৎকার একটি কালেকশন থাকছে ভাইয়া।
এই আমি আরেকটু দেখাই দিচ্ছি,
এটা তো আমরা দর্শক বন্ধুরা অনেক কষ্টের টাকাতে কেনাকাটা করবে, হ্যাঁ। তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
সম্পূর্ণ একটা গ্যারান্টি কার্ড পাবেন কোম্পানি থেকে, এক বছরের ভিতরে রিপ্লেস গ্যারান্টি পাবেন কয়েলের।
এই যে এটা
হ্যাঁ, কয়েলের রিপ্লেস, সরাসরি চেঞ্জ কয়েল।
রিপ্লেস মানে সরাসরি চেঞ্জ কয়েল,
আপনাদের একটা দিয়ে আর একটা নেবেন, এটা কোনো দুনিয়া কেউ দিবে না।
এটা না, এটা জাস্ট শুধু কয়েলের
শুধু অনেকে কথা বিক্রির জন্য অনেক কথাই বলে বলে থাকে যে আমি রিপ্লেস করে দেবো পাঁচ বছর দশ বছর গ্যারান্টি, এটা কোম্পানি যারা দিছে না, সেটা বলেন।
বলে, আসলে কি রিপ্লেস করবো সেটা বলে না।
আমি কয়েলের রিপ্লেস করে দেবো এক বছরের ভিতরে, আর পাঁচ বছর ফ্রি সার্ভিস পাবেন।
ফ্রি সার্ভিস, ক্যাটালগ, ক্যাটালগ দেখে আপনারা অপারেট করতে পারবেন চমৎকার এই ওভেনটি।
একটা পাবে গ্যারান্টি কার্ড, একটা পাবেন ক্যাটালগ।
তো ভাই এটা প্রাইস কত হবে সফর ভাই?
ভাই আমার রেগুলার প্রাইস ছিল, আজকে যদি ওভেন কেনেন এই বিটার ফ্রি থাকবে, সম্পূর্ণ গিফট আছে।
ও আবার গিফটও আছে। আচ্ছা আচ্ছা, যারা কেক তৈরি করেন দেখেন বা চেষ্টা করতেছেন তাদের জন্য কিন্তু একটা এগ বিটার ফ্রি।
কেকের জন্য আর কিছু কিনতে হবে না, কেক বিস্কিট করবেন কিছু কিনতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা
এটাই আপনি যদি এই ওভেনটা কিনেন সব কিছু একসাথে পাইতেছেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এক হ্যাঁ, তো এখন এটা প্রাইস কত থাকছে?
টিরাইগুলো দেখেন অভাব নেই টিরাই। এটার প্রাইস ছিল আমার রেগুলার প্রাইস বারো হাজার পাঁচশো টাকা, আজকে একটা ধামাকা একটা অফার দিব, ডিসকাউন্ট অফার থাকে মাত্র দশ হাজার তিনশো টাকা।
বারো হাজার ডিসকাউন্ট অফার, দশ হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি কতদিন পর্যন্ত?
এটা থাকবে আপনার ভিডিও ছাড়া থেকে এক সপ্তাহ।
আর প্রাইসটা
প্রাইস থাকবে মাত্র দশ হাজার তিনশো টাকা।
দশ হাজার তিনশো টাকা। আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আপনার দশ হাজার তিনশো টাকা একটা ওভেন কিনবেন, আলাদা আলাদা তিনটা থেকে চারটা ওভেন কেনার দরকার নাই। এরকম একটা এয়ার ফ্রায়ার কিনতে গেলেও দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগে, ঠিক ছয় হাজার টাকা লাগে, ঠিক আছে।
হ্যাঁ, ছয় হাজার টাকা লাগে, নিম্ন আছে পাঁচ থেকে ছয় হাজার টাকা আছে।
তো আপনার
সেক্ষেত্রে আপনি একটা ওভেনও পাইতেছেন, একটা এয়ার ফ্রায়ারও পাইতেছেন।
এয়ার ফ্রায়ার পারতেছেন, সব ধরনের ওভেনই আছে এটাতে।
অনেকে বলে ভাই যে এয়ার ফ্রায়ার এটা কাজ করবে, অনেকে বিক্রি করার ক্ষেত্রে অনেক ওই এয়ার ফ্রায়ার লেখা নাই, তার বললে বিক্রি করে air fryer oven।
Air fryer oven
ঠিক আছে, আমি বলে বিক্রি করবো না, অরিজিনাল অথেন্টিক কথা কয়ে বিক্রি করবো।
অথেন্টিক মিয়াকো ব্র্যান্ডের, বক্সের মধ্যে লেখা আছে এয়ার ফ্রায়ার ইলেকট্রিক ওভেন, খোদাই করে লেখা আছে।
এই দেখেন এয়ার ফ্রায়ার ইলেকট্রিক ওভেন খোদাই করে লেখা আছে, আবার এখানেও লেখা আছে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন এয়ার ফ্রায়ার।
আবার এখানে এয়ার ফ্রায়ার ফাংশনও আছে আসলে। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, তো ধন্যবাদ। এটা আমরা অনলাইনে কিভাবে অর্ডার করবো সিস্টেমটা একটু বলে দেন।
আমি একটু বলে দিচ্ছি, আমাদের দোকান ঠিকানা দেখিয়ে দিচ্ছি, Chef online shop, Dhaka new market, city complex, Biswas builders.
হুম হুম আচ্ছা,
এটা কাঁচা বাজারের পাশে আটাতলা বিল্ডিং, নিচতলায় একশো চব্বিশ একশো পঁচিশ নাম্বার দোকান।
নিচতলা। আচ্ছা,
ঠিক আছে, এই নাম্বারগুলো, এই দুইটা নাম্বার আপনি সবসময় ফলো করবেন।
ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব ধরনের সুবিধা আছে।
অনেক সময় অনেক প্রতারক আছে, আপনার এই নাম্বার সরিয়ে ওদের নাম্বার বসায়া, ঠিক আছে, এগুলা অনলাইনে অনেক, হ্যাঁ অনেক মানুষ, অনেক মা বোনেরা আছে, কারণ সরল সোজা মা বোনেরা আছে, এই নাম্বার না দেখেই টাকা পাঠিয়ে দেয়।
হুম রাইট, প্রতারণা করে। আচ্ছা, আর এর জন্য আপনারা যখন অর্ডার করবেন কনফার্ম করবেন, হুম,
ঠিক আছে, হ্যাঁ প্রতারিত হয়।
পরে প্রতারিত হয়।
আমরা যদি দশ হাজার পাঁচশো, ওরা দেবো তিন হাজার নয়শো টাকা, দুই হাজার নয়শো টাকা দিব।
আচ্ছা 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 রাইট, মানে এরকমভাবে প্রতারিত করে আর কি।
ঠিক আছে, তাহলে পাঁচশো টাকা নিয়ে আর এরকম হয়তো প্রতারিত প্রতারিত করবেন না।
আর যার জন্য প্রতারিত এড়ানোর জন্য এই দুইটা নাম্বারের প্রয়োজনে ভিডিও কল দিয়ে ভাইকে দেখে তারপর কিন্তু কনফার্ম করবেন।
এই নাম্বারে দিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও, রাইট, অবশ্যই
আর যদি যারা সরাসরি আসবেন চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদ আছে, তারপরে এখানে বিশ্বাস বিল্ডার্স গেটের সামনে দাঁড়িয়ে ভাইকে ফোন দিলে ভাইদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
নিয়ে রিসিভ করে নিয়ে আসবে,
এবং এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
ঘরে বসে কেনাকাটা করবেন
এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই।
অবশ্যই।